একটা তিন পয়সার লোক একটা তিন পয়সার লোক ভোটে জিতে এম হয়েছে কদিন হলো এটা গরু বুঝলেন না গরু চার পায়া হয় ওটা হচ্ছে দু পায়া সালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কায়ত সম্মানীয় দর্শক বৃন্দ অসীম সরকার যে কোরআন সম্পর্কে করিযোগ মন্তব্য করেছেন সে সম্পর্কে কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কর ইসলাম কি বলছে শুনে নিন একটা তিন পয়সার লোক একটা তিন পয়সার লোক ভোটে জিতে এম হয়েছে কদিন হলো এটা গরু বুঝলেন না গরু চার পায়া হয় ওটা হচ্ছে দু পায়া তিন পয়সার হরিদাস পাল মুসলিম ধর্ম এবং শান্তির ধর্ম মুসলিম ধর্ম এবং তার কোরআন শরীফকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেছে চারিদিকে এফআইআর বা বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটছে তো ওই তিন পয়সার হরিদাস পালকে সতর্ক হওয়ার অনুরোধ করছি বুঝতে পারলেন না এর আগেও আপনি বিভিন্ন রকম মন্তব্য করেছেন ছেড়ে ছেড়ে দিয়েছি দিয়েছি কিছু পারলেন না এই তিন পয়সার হরিদাস পাল কোথাকার যেন এমএলএ এই জাতপাত জাত পাত এই করে ভোটে জিতেছে কদিন আগে ফের দেখলাম ফেটটি পরে সাদা ফাতা এইসব চুল ফুল কেটে সামনের দিকে ফেটটি পরে একটা ভিডিও দেখলাম কি হয়েছে এই যে তিন পয়সার কবি আবার ছিল কবি গুরু আর এই কবি গরু তো এই সমস্ত গরু বাছুর যা আছে যারা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা কে ডিস্টার্ব করার জন্য বিভিন্ন রকম ধর্মীয় আবেগকে আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করছে দেখেন মামলার কাজে অনেক সময় ব্যস্ত থাকি ব্যস্ত থাকার কারণে এই সমস্ত ব্যাপারগুলো হালকা ভেবে মাঝে মাঝে আবার কাজ চলে ঠিক আছে গরু বা তিন পয়সা কা বাদ কি ওর নাম নিয়ে ওকে হাইলাইট করব বুঝতে পারলেন না এই সমস্ত গরু বাছুর অনেক ভোটে জিতে এমএলএ হয়েছে আবার গিয়ে ভ্যান চালাচ্ছে বুঝতে পারলেন না খেতে পায় না এরকম অনেক এমএলএ আছে গরু বাছুর কোন কারণে জাতপাতের কারণে বিদ্বেষের কারণে বা মানুষের অজ্ঞতার কারণে ভুলবশত এমএলএ হয়ে গেছে আবার ওই সমস্ত দ্বিতীয়বার ওর টিকি খুঁজে পাওয়া যায় না এরকম একটা কবি গরু আছে তিন পয়সার ওই তিন পয়সার হরিদাস পাল ফেসবুক বা লাইভে তো মুখের ভাষা সংযত করেই কথা বলতে হচ্ছে বুঝতে পারলেন তো এই সমস্ত যারা আছে যারা এই সমস্ত শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ব রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়ানোর চেষ্টা করছে বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলে অনেক সময় আমাকেই বলে বলে আমি কথা বলি বাদ তো যাই হোক তো এই সমস্ত তিন পয়সার হরিদাস পাল এম এল এটা যদি মাঠের বাইরে হতো বা ফেসবুকে না হতো তাহলে মুখের ভাষাটা বুঝতে পারতেন আমার বুঝে ইসলাম ধর্ম নিয়ে কোরআন নিয়ে মন্তব্য করে ছাগল একটা ছাগল এম আমাদের পশ্চিমবঙ্গের মতন পবিত্র বিধানসভায় যেখানে রাজ্যের মানুষের আগামী দিনগুলো কিভাবে যাবে না যাবে তার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এরকম পবিত্র জায়গাতে এটা ভেড়া ভোটে জিতে বাছুর একটা বাছুর ছোট বাছুর বাছুর না বুড়া হয়ে গেছে নেংড়া বাছুর না না আরে ওই যে দশ বারোটা বাচ্চা হয়ে যাওয়া বকরিগুলাকে কি বলে ওই রকম টাইপের বুড়া বুড়া গাই নাকি না কি বলে যে যাই হোক ভাষাটা আসছে না তো এরকম ওই চুনিপুটির নাম নিয়ে চুনিপুটি এম নাম নিয়ে তাকে হাইলাইট করতে চায় না ওর মতন অপদার্থ বুঝতে পারলেন না পড়াশোনা কর পড়াশোনা করে জ্ঞান অর্জন করে কোনো বিষয়ে কথা বলতে হয় তিন দিনের বইয়ের আগে আমি এমএলএ হিয়া মেকিয়া হো গিয়া বুড়া বকরি হ্যাঁ মেকিয়া হিয়া মসলমান মে বল তুমি কে বলসলমান বকরি সম্পর্কে কথা কোরআন সম্পর্কে কথা বাপরে মৌলী সাহেব হয়েছে জেনাব হজরত আল্লামা সৈয়দ মানে কত টাইটেল নিয়ে কোরআন আদিস পড়ে মুফতি হয়ে ভুল ত্রুটি বার করা খুঁজা এইসব লোকের মুখে বা মাথায় যারা মুতে দিবে তারা আজ অব্দি এগুলো বলতে পারে না বুঝতে না একটা লাইন করে দাঁড়ালেন তো এই সমস্ত গায়ের লোক এই লোকের গায়ে থুতু ফেলবে না পেশচাপ করবে না ছচ্ছর করে ওই লোকগুলা ভুল ধরছে এদের যারা বাপ দাদু ঠাকুর র্যাঙ্ক অনুযায়ী তারা এই সমস্ত ভুল ঠিক নিয়ে আলোচনা করে না বাপ এদিক এটা না আর এ তিন পয়সার বৈরাগি ভুল ধরছে এই হয়েছে ওই হয়েছে উমুক হো গিয়া তুমুক হো গিয়া ইসমে গলত হ্যাঁ ইয়ে হ্যাঁ গোটা পৃথিবী যেটাকে নিয়ে করতে পারে না এ তিন দিনের বৈরাগী বুড়া বকরি বলছে যে কোরআনে এই উমুকে ওই না এ কোন মাদ্রাসার ছাত্র রে বাবা হ্যাঁ কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে ফের বলছে আমার কাছে আসলে প্রমাণ দিয়ে কথা বলছি এই যে আমি প্রমাণ দেখিয়ে দেবো হ্যাঁ তুই যেখানে পড়েছিস দামড়া গরু ওই রকম যার কি দেখাতে সেও চাইছিস দামড়া গরুরই লেখা কিছু গোটা পৃথিবীর মানুষ জ্ঞানী পণ্ডিত বিশ্লেষক গবেষক তারা কিছু না এ তিন দিনের বৈরাগী পেটে এর পেটে যদি লরি চালিয়ে দেওয়া যায় তো গু ছাড়া কিছু বেরোবে না জ্ঞান কিছু বেরোবে না না এর পেঠে বা পিঠে যদি ভারী বস্তা দিয়ে দেওয়া যায় তো শুধু গু বেরোবে জ্ঞান বেরোবে না ও আবার ভুল ধরছে পবিত্র কোরআন শরীফের রে ভাই এরা আজব মায়েরি আজব ব্যাপার স্যাপার তো এই সমস্ত দামড়া গরু বা বাছুর যারা আছে যারা অহেতুক ফুকো আওয়াজ মারছে ফুকো আওয়াজ এই ফুকো আওয়াজ যারা মেরে পশ্চিমবঙ্গের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে সেই সমস্ত মানুষদেরকে বলছি হলো অনেক হয়েছে একেবারে মানে একটু সুযোগ দেওয়া দেন উঠতে উঠতে মাথায় মাথায় উঠে নাচানাচি আমরা আর এই পড়াশোনা করেছে উচ্চারণ করতে জানে সারা দাঁত উল্টে উল্টে পড়ে যাবে ও আবার ভুল ধরছে আর একবার বলছি এই সমস্ত বুড়া বকরি বা এই যে এম হরিদাস পাল অশিক্ষিত তো এদের মাথায় যারা মুতবে না ঘিন্নাতে এটা লোকের মাথায় মুঠবে চেয়ে চেয়ে আমার পেশাপটার দামি আমি ভালো জায়গায় টয়লেটে করব। তো তারা ভুল হতে পারে না এ বলছে না ইহা মে ইহা মে তো গলতি হয় ইয়াহা মে ভুল হ্যাঁ কোরআন কা ইয়া ইহা হুম বোঝা গেল কি হয়েছে অনেক হয়ে গেছে বাবা লখিন্দর অনেক হয়েছে এবার থামো ভোটে জিতার জন্য রাজনীতি গরম করার জন্য এমন কিছু বলো না এমন কিছু করো না জোরহাত করে অনুরোধ করছি আমি মুফাক্কেরুল ইসলাম জোরহাত করে অনুরোধ করছি ভোটে জেতার জন্য বা রাজনীতি করার জন্য ধর্মকে নিয়ে বা ধর্মীয় আবেগকে নিয়ে এমন কিছু করবেন না বা এমন কিছু বলবেন না বুড়া বকরি দামলা এল চুনিপুটি আপনাকে বলছি বোঝাতে পারলাম হয়েছে মানুষের কাজ করো দিয়ে একটা কোনো কাজ করেনি এলাকায় ও কোরআনের ব্যাখ্যা করতে লেগেছে মৌলী সাহেব মুফতি সাহেব হম কার কলে পানি নেই কার টিবেলে নাই কোন রাস্তায় মাটি উঠে গেছে সেগুলা দেখ না রে বাবা কাজের কাজ না করে কোন পাতায় কী আছে কোন হাতায় কী আছে